আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে বড়শি দিয়ে মাছ মারবো। আমার হাতে হলো বড়শি, আমার মামাদের পুকুরে, ঠিক আছে? তো তেমন মাছ নাই, আছে শুধু পুঁটি মাছ, আর এমনি বড় মাছ ধরে না। আমি বেশিরভাগ পুঁটি মাছই মারি, কারণ হলো এটাই ভালো লাগে। যেমন খাবার দেওয়ার সাথে সাথে, পানিতে ফেলার সাথে সাথেই আক্রমণ করা শুরু করে দেয়। এই জিনিসগুলো ভালো লাগে অনেক, এই কারণে এটাই মারবো। জাস্ট টাইম পাস, আর কিছু না। আমার ফ্রেন্ডের বড়শিটা নিয়ে আসলাম। কালকে রাতে আমি এক আমার ফ্রেন্ডের বাসাতে ছিলাম, জাকির, জাকির তার নাম। আর এটা হলো গ্রামের ভিউ, জাস্ট ওয়াও। এখন যাচ্ছি আমি আমার নানির বাড়িতে, মানে যেখানকার উদ্দেশ্যে আসছি। গিয়ে একটু হাত মুখ ধোবো, খাওয়া দাওয়া করবো, এরপরে বের হয়ে পড়বো মাছ মারার জন্য। তো let's go.